কোরবানির মান্নত করা, যে আল্লাহ যদি আমার এই কাজটা সম্পাদন হয়, যদি আমার এই কাজটা সুষ্ঠুভাবে হয়ে যায়, বা আমার ছেলে যদি রোগ থেকে মুক্তি পায়, বা আমার অমুক কাজটা যদি আমি পেয়ে যাই, তাহলে আপনার রাহে আমি একটা কোরবানি করব। এরকম যদি কেউ কোরবানির মান্নত করে, মান্নত কোরবানি, তাহলে মনে রাখতে হবে তার উপরে কোরবানি করা ওয়াজিব। এই মান্নতকে পুরো করা তার উপরে ওয়াজিব, যে আল্লাহ আপনার রাস্তায় করব, কোনো মাজারে না, কোনো আপনার দরগাহে না, কোনো দরবারে না। যদি আল্লাহর রাহের ইচ্ছা করে যে আল্লাহর রাস্তায় আমি কোরবানি করব, তাহলে তার উপরে, ওই ব্যক্তির উপরে কোরবানি করা আবশ্যক, তার উপরে কোরবানি করা ওয়াজিব। চাই সে ধনী হোক, চাই সে গরিব হোক। ধনী হলেও তার উপরে কোরবানি করা আবশ্যক এবং গরিব হলেও তার উপরে কোরবানি করা আবশ্যক। কিন্তু এখানে আরেকটি বিষয় মনে রাখতে হবে, যদি মান্নত কোরবানি হয়, মান্নত কোরবানির ক্ষেত্রে বিধান হচ্ছে যে এই কোরবানির মাংস, এই কোরবানির গোশত আপনি নিজে খেতে পারবেন না। এটা সম্পূর্ণ গরিবদের হক, সম্পূর্ণ এতিমদের হক, সম্পূর্ণ মিসকিনদের হক। অতএব আপনার সম্পূর্ণ মাংসটাকে আল্লাহর রাস্তায় সদকা করে দিতে হবে এবং সম্পূর্ণ মাংসটাকে গরিব, মিসকিন, অসহায়দেরকে আপনাকে দিয়ে দিতে হবে। এখন যদি এই মান্নতকারী যে মান্নতটা পুরো করবে, এই মান্নত পূর্ণকারী যদি ব্যক্তি, সে যদি নিজেই মিসকিন হয়, সে যদি নিজেই জাকাত গ্রহণ করার মুস্তাহেক হয়, সে যদি নিজেই জাকাত গ্রহণ করে, সে যদি নিজেই জাকাত খায়, তাহলে তার জন্য এটা সুযোগ আছে যে সে কি করতে পারবে, এই মাংস সে নিজে ভক্ষণ করতে পারবে। তাছাড়া যদি সে ধনী হয়, তাহলে এই মান্নতের মাংস সে নিজে ভক্ষণ করতে পারবে না। এই মান্নতের মাংস, চামড়া এবং সব কিছু কোরবানির যাবতীয় যা আছে, সে যেই পশুকে মান্নত করেছে আল্লাহর রাস্তায় জবাই করার জন্য, এর সব কিছু তাকে গরিব, মিসকিন, অসহায়দেরকে দিয়ে দিতে হবে। এখান থেকে সে কোনো কিছুই গ্রহণ করতে পারবে না। অতএব আমরা যারা মান্নত কোরবানি করব, তার জন্য আমাদের আবশ্যক হবে যে আমরা কোরবানির এই দিনগুলোর মধ্যে মান্নত আদায় করব এবং যদি আমি ধনী হই তাহলে সম্পূর্ণটাকেই আমি এতিম মিসকিনের মাঝে দান করে দিব, বিলীন করে দিব। এখান থেকে আমি কোনো অংশই গ্রহণ করব না। তবে যদি আমি মিসকিন হই বা আমি নিজেই জাকাত খাওয়ার মোস্তাহেক হই, সেক্ষেত্রে আমি কি করতে পারবো, এখান থেকে আমি মাংস নিজে গ্রহণ করতে পারবো। তাছাড়া আমার জন্য ইহা গ্রহণ করা কোনো ক্রমেই বৈধ হবে না। আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসআলাগুলোর উপরে বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।